বন্ধুরা, আপনারা ভিডিও থাম্বনেল দেখে আপনারা ভিডিওটা একদম সঠিক জায়গায় আসুন। মাত্র আপনারা কম অল্প পড়াশোনায় আপনারা এই Flipkart এ আপনারা ট্রেনিংয়ের মাধ্যমে কাজ করার সুযোগ আছে। এখানে যারা ফ্রেশার্স আসুন, আপনার জন্য welcome. আপনারা এই Flipkart একটা রেপুটেড কোম্পানি, যেটা বিশাল বড় একটা কোম্পানি। এই Flipkart মতো কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের কাজটা কি সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে করে দিব। এখানে আপনাদের অ্যাপ্লাই কীভাবে করতে হইব সম্পূর্ণ কিছু আপনাদের এখানে আপনারা দেখাই দিব। আপনারা ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবা। এবং লোকাল জব আপডেটের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলা চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো আজকের ভিডিওটা যেটা আপনাদের দেখাইলাম, এখানে আপনারা দেখতে পারেন এখানে Flipkart এর মধ্যে একটা আপনারা কোর্স করার সুযোগ, মানে আপনারা এখানে কোর্স করিয়া এখানে আপনারা আপনাদের fifty two days four fifty four days আপনাদের এটা আলাদা আলাদা হিসেবে আপনাদের কোর্স আছে। এগুলো কোর্স করে আপনারা এখানে এখানে Flipkart এ আপনারা একটা সার্টিফিকেট পাইবা। এই সার্টিফিকেট দিয়ে আপনারা Flipkart এও কাজ করতে পারবা। তাছাড়া আপনারা যদি চান Amazon, Jio company, other related যেগুলো চেইন কোম্পানি আছে, এইগুলাতে আপনাদের আপনারা কাজ করতে পারবা। তো এখানে আপনারা Flipkart এ আপনারা দেখতে পারবেন এখানে কি কি আপনাদের রেজিস্ট্রেশন আছে, এখানে কোন কোন সেক্টরে আপনারা কাজ করতে পারবা। এখানে আছে আপনাদের ওয়্যার হাউস আছে, ডেলিভারি অ্যাসোসিয়েট, তাছাড়া আছে আপনারা যারা পার্সোনাল ডিসেবিলিটি আছেন আপনারা এখানে ট্রেনিং করতে পারবা। তাছাড়া আপনাদের এখানে হোলসেল রেজিস্ট্রেশন লিস্ট, এইগুলাতে আপনারা ট্রেনিংয়ের মাধ্যমে এখানে আপনারা কাজ করতে পারবা। অ্যাবাউট কোর্সে আপনাদের সম্পূর্ণ কিছু দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারবা। তো ট্রেনিংগুলো আপনারা যেটা ডেলিভারি হয় ট্রেনিংগুলো আপনারা দেখতে পারবেন। ডেলিভারি অ্যাসোসিয়েটে আপনারা ফিফটি টু ডেজ ট্রেনিং থাকবো, তারপরে ওয়্যার হাউসিংয়ে যেটা আপনাদের ফিফটি ফোর ডেজ ট্রেনিং, এবং বাকিগুলো আপনাদের দেওয়া আছে এখানে ট্রেনিংয়ের সব কিছু ডিটেলস দেওয়া আছে আপনাদের। পার্সোনাল ডিসেবিলিটি যেটা আপনাদের ফিফটি থ্রি ডেজের ট্রেনিং, এবং এখানে আপনারা অল ওভার আসামে আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আমার ত্রিপুরার যারা বাসিন্দারা আছেন আপনারা কিন্তু এখানে এই ট্রেনিংটা আপনারা করিয়া আপনারা নিজে স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। তো আপনারা যারা ফ্রেশার্স আছেন আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনাদের জাস্ট একটা পার্সোনাল মোবাইল এবং আপনাদের যদি ইন্টারনেটের পরিষেবা যদি আপনাদের মোবাইলে যদি থাকে, আপনারা এই ট্রেনিংটা আপনারা এখানে সুযোগ আছে আপনারা। তো এখানে আপনারা সার্টিফিকেশন দেখতে পারবা। আপনারা ট্রেনিং পিরিয়ড শেষ হওয়ার পর আপনাদের এরকম একটা সার্টিফিকেট দেওয়া হইব। এই সার্টিফিকেটে অনেক ভ্যালু। আপনারা এখানে আপনারা যদি চান আপনারা Flipkart এ কাজ করতে পারবা, তাছাড়া যদি আদার সেক্টর আপনারা এই সার্টিফিকেট নিয়ে আপনারা কাজ করতে পারবা। তো আপনাদের ট্রেনিং শেষ হওয়ার মাধ্যমে আপনাদের এরকম একটা সার্টিফিকেট দেওয়া হইব। তাছাড়া এখানে কোয়ালিফিকেশন যেগুলো আছে আপনারা এখানে দেখতে পারবা, এবং কাজগুলো কী কী আছে আপনারা দেখতে পারবা। এখানে এই যে আপনাদের যেটা আপনাদের ওয়্যারহাউসে যেটা আপনাদের ট্রেনিং দেখো, যেটা আপনাদের এখানে ডাটা এন্ট্রি অপারেটর আছে, ইস্যু রেজলিউশন আছে, কোয়ালিটি চেক আছে, executive and hub in charge. তো এইগুলো সম্পূর্ণ কিছু আপনাদের এখানে ট্রেনিং দেওয়া হইব। আপনারা যেটা রেজিস্ট্রেশন করবা, এখানে আপনারা ক্লিক করলে পরে রেজিস্ট্রেশনটা করতে পারবা। তো আপনাদের সম্পূর্ণ কিছু এখানে আপনাদের দেখা দিব। এটার জন্য কোয়ালিফিকেশন যেটা মাত্র টুয়েলভ পাস থাকলে আপনারা কিন্তু এই ট্রেনিংটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো এটা যেটা লিঙ্ক আছে আপনাদের ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব। আপনারা এখানে ক্লিক করলে পরে এই যে এরকম পেজ ওপেন হবো, এখানে রেজিস্ট্রেশন দেওয়া আছে। আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবা আপনারা এইখানে এটাতে ক্লিক করবা। তো আমি আপনাদের ওয়্যার হাউস রেজিস্ট্রেশনটা আপনাদের দেখাই দিলাম কীভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আপনারা এখানে ওয়্যার হাউস রেজিস্ট্রেশনে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে আপনাদের এইরকম একটা পেজ ওপেন হইব। তো আপনাদের সম্পূর্ণ এ টু জেড আপনাদের এখানে অ্যাপ্লাই করার প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনাদের রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজ ওপেন হইব। এখানে আপনারা ফার্স্ট অফ অল যেটা হলো আপনাদের ইউজার নেম। তো আপনাদের যেটা ইমেল আছে, আপনাদের যেটা অ্যাক্টিভ মেইল আছে, আপনারা এই অ্যাক্টিভ মেইলটা এখানে দিয়ে দিবা। তারপর হলো আপনাদের ফার্স্ট নেম এবং হইলো আপনাদের লাস্ট নেম। তারপর হইলো আপনাদের যেটা আপনাদের জেন্ডার। এখানে আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা। তারপর হইলো আপনাদের ডেট অফ বার্থ, যেটা আপনাদের জন্মের যেটা তারিখ যেটা আপনাদের, এটা এখানে দিয়ে দিবা। তারপর হইলো আপনাদের ফাদার নেম, আপনার বাবার নাম, father occupation, mobile number, active mobile number যেটা আছে আপনারা এখানে দিয়ে দিবা। তারপর হইলো আপনাদের মাদার অকুপেশন, আপনার এখানে যদি মা যদি কিচ্ছু করুন আপনারা দিবা, না হইলে না, আদারওয়াইজ house wife বলে আপনারা house wife দিয়ে দিবা। অ্যাড্রেস ডিটেলসে আপনারা এখানে কিন্তু আসামের প্রত্যেকটা জেলাতে কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে দেখাই দিলাম। তো যারা আপনারা আসাম থেকে ক্লিক করবে, অ্যাপ্লাই করবা, এখানে আপনারা ফার্স্ট অফ অল এখানে আপনারা স্টেট ক্লিক করবা, তারপর হলে সিলেক্ট স্টেট। তো আমি আসাম থেকে অ্যাপ্লাই করবো, এখানে আমি আসাম দিয়ে দিলাম। তারপর হলো ডিস্ট্রিক্টস, ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম আমি কাছাড়। তারপর হলো আপনাদের সাব ডিভিশন, যেটা আপনারা আপনারা যে আপনারা যে ডিভিশন থেকে করবো আপনারা সেই ডিভিশন এখানে দিয়ে দেবা। আমি শিলচর থেকে আমি শিলচর দিয়ে দিলাম। তারপর হলো আপনাদের সিটি। তো এখানে কিন্তু অনেকগুলা অঞ্চল থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো যে যেটা আছে আপনারা এখানে দিয়ে দিবা। এখানে দেখতে পাবেন আপনারা আলগাপুর আছে, অম্বিকাপুর আছে, অম্বিকাপুর পার্ট থ্রি। তো আপনারা যে অঞ্চল থেকে অ্যাপ্লাই করো আপনারা এখানে আপনাদের সিটিটা এখানে আপনারা দিয়ে দিবা। বদরপুর আছে। তো বরাকভ্যালি অল ওভারে কিন্তু এখানে আপনারা কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা।
তারপর হলো আপনাদের কারেন্ট অ্যাড্রেস যেটা আছে, আপনারা সম্পূর্ণ এখানে কারেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবা। তারপর হলো আপনাদের যেটা হায়েস্ট কোয়ালিফিকেশন আছে, আপনারা হায়েস্ট কোয়ালিফিকেশন আপনারা এখানে দিয়ে দিবা। তারপর হলো আপনাদের আপনারা যে কলেজ থেকে আপনারা হায়ার এডুকেশন করছেন, আপনাদের সেই কলেজের নাম আপনারা এখানে দিয়ে দিবা। আপনারা যদি কারেন্ট এমপ্লয়ি, আপনারা যদি কোনো জায়গায় কাজ করে যদি, তখন আপনারা এখানে যেটা আপনারা যে ফিল্ডে আসুন, আপনারা এখানে কারেন্ট এমপ্লয়ি কোন জায়গায় আপনারা কাজ করে এখানে আপনারা দিয়ে দিবা, যদি কিছু কাজ করুন আপনারা। আপনারা যদি Flipkart এ যদি আগে যদি কাজ করে তখন আপনারা এখানে দিয়ে দিবা, যদি Flipkart এ যদি আগে থেকে যদি কোনো কাজ করুন। তো Flipkart এ এখানে আপনারা দেখতে have you have you have done any internship in Flipkart, তো আপনারা এখানে ইয়েস অথবা নো দিয়ে দিবা। তারপর হলো আপনাদের are you willing to join in the internship outside of our city, town, village. আপনারা যদি বাইরে গিয়ে যদি আপনারা যদি আপনাদের নিজ জেলার বাইরে যদি কাজ করতে চান, যদি ট্রেনিং লইতে চান, আপনারা এখানে যদি বাইরে যদি করতে চান, আপনারা এখানে ইয়েস ইয়েস দিয়ে দিবা, নাহলে আপনারা নো দিয়ে দিবা। আপনারা ইয়েস নো যেটাতে আছে আপনারা ক্লিক করবা। তারপর হলে আপনারা দেখতে are you available an offline internship program, তো এখানে যেটা আপনারা অফলাইনে প্রোগ্রাম থাকবো, এখানে আপনারা ইয়েস দিয়ে দিবা। তারপর আপনারা নিচে দেখতে ভেরিফিকেশন ডিটেলসে যেটা আপনাদের এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনারা দিয়ে এখানে একটা মোবাইল নম্বরে ওটিপি দিব। এখানে গেট ওটিপি খোলার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটা ওটিপি দিব। সব কিছু শেষে পরে আপনারা দেখতে পারেন এখানে সাবমিট বটন আছে, তো এই সাবমিট বটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এটা সম্পূর্ণ কিছু আপনাদের সাবমিট হয়ে যাব। তারপর আপনাদের হয়তো মেলের মাধ্যমে আপনাদের বা আপনাদের Flipkart থেকে আপনাদের কল করাইব। তো আপনাদের জন্য ফ্রেশার্সরা লেগে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা এই অল্প কয়েকদিনের ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা Flipkart থেকে একটা সার্টিফিকেট পাইবা, যেটার ভ্যালু হইলো আপনারা হয়তো Flipkart এ আপনারা কাজ করতে পারবা, তা আদারওয়াইজ আপনারা কিন্তু এখানে অ্যামাজন, জিও যেগুলা চেইন সিস্টেমে কাজ আছে এগুলাতে কিন্তু আপনাদের কাজ করার সুযোগ।